তো মেয়ে লোক কিসের লেগে এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন? শুইরে বাচ্চা কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা কেন ওকে মেরেছি আমি।
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলেটা কেলাচোদা ও বোকাচোদা কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনিই বলুন, কোন মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনিই বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম, খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে,
দিয়ে তারপর কেলিয়ে দিল বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে মারাবাল ও দুম মার দিল।
বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও গা শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে সুরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না খানকি ছেলে, কোনো মেয়ে মেন সবাই সবাই মেয়ে কাছে সবাই শালো খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো? এসো ঘরে এসো, ঘরে এসো সৌগা। আমি যাবো না বড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি ফেদা মুখো, এখানে কোথায় শুনবে?
ওই তো বাবা তোমার ওই পাশে শুবো।
বৌমা খানকি ছেলেকে নিয়ে যাও এই ঘর থেকে, নিয়ে যাও শালা সুরের বাচ্চাকে।
বাবা তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফেদা কপাইলে ছোঁড়া, রাত হয়েছে একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমবো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে। এসো গো ঘরে এসো।
যাবে বোকাচোদা ঘরে গিয়ে শুকাবে, রাত রাত তুমি করি নেবে শুকাবে।
বউরে আর মারবি না তো বাড়া? না আর মারবো না, এসো। তুই খানকি ছেলে তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছিস না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তুই বাবা চোদা হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সুরের বাচ্চার।
তুই শুয়ে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি মারা।
খানকি ছেলে সুরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভরার জন্য মারামারি সুরের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।
রাগ করো না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো গা। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর ওইভাবে আমাকে দেয়ালে ঠুকে ছুঁড়ে ফেলে দিলে, একটু জানে মায়া দেওয়া নাই তোমার। আর কোনোদিন কিছু বলবো না, আমার অন্যায় হয়ে গেছে, শুয়ে পড়ো যাও। আর কোনোদিন মারবো না তো বউ? না আর কোনোদিন মারবো না, শুয়ে পড়ো যাও। বেশ বউ। বউ তুমি শোবো না বউ? তুমি শো, আমি একটু পর শুচ্ছি। বেশ বউ, বেশ বেশ, শুয়ে পড়ো বউ, অনেক রাত হয়েছে। তোমাকে বললাম না ঘুমাতে। শুনছো? হ্যাঁ বলো। তোর বেগুন গাছে জল দিতে হবে না, ঘোড়া ঘোড়া পচে যাবে, এদিকে এসো। বাড়া জল দেওয়াও দোষ আবার না দেওয়াও দোষ। হ্যাঁ বলো। এইদিকে তাকাও, কাছে সরে এসো। কি বলো? কাছে সরে এসো।
এই নাও ধরো।
বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না?
ধরো।
হ্যাঁ বলো, আমি ঝোলা হাতে ধরে আছি, বলো কি করতে হবে?
কেলামো মারাইছো নাকি তুমি?
বেশ ঠিক আছে বলো।
বাবা যার দোকানে মাল দেয় তার দোকান থেকে মালটা নিয়ে আসো গিয়ে।
কি আনতে হবে?
তিন কেজি লাল সৈন্য চাল, পাঁচশো পেঁয়াজ, ছটা ডিম নিয়ে নেবে আর দুশো গ্রাম ডাল।
আর সবজি মাল?
যদি শাক মূলো ঢেঁড়স ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলা।
আর কিছু?
না আর কিছু আনতে হবে না, যাও। কেলাচুদা বেগুন গাছের গোড়া গোড়া ইন্তার জল ঢালছে কেলাচুদা।
বৌদি
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো কিসের দরকার আছে বলো?
আমি তো চার দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে চার্জার দিলে আবার টাকা দেবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं मैं तो सिर्फ तुमको तीन हजार रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে,
ভালো থেকো। হ্যাঁ যান।
ফাটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা, কি পুরা ভাগ্য আমার, যেই আমাকে দেখে সেই কি আমার প্রেমে পড়ে যায়।
আরে বন্ধু ফটকে, কোথায় গেছিলি রে? দেখতে পেয়েছি না বাড়া বাজার করতে গিয়েছিলাম। তাই তো রে বাড়া, তা কি বাজার করলি? আরে ডগ আর চুলের কালিয়া। লেওড়া সেটা আবার কি বাজার বে? সে যে বাজার হয়ে হোক, তুই এদিকে কোথায় গিয়েছিলি কোথায়? এইদিকে একটা জমি কিনেছি বে, তাই জল ধরাইতে গেছিলাম, চাষ করবো বলে। এইদিকে আবার কোথায় জমি কিনেছিস বে তুই? লেওড়া অন্য জনের জমি বে, আমি ভাগে থাকবো। ওইভাবে গান মারিতে মুখ পানে তাকাচ্ছিস কেন তুই? মানুষ আগা মানুষ আগা, এখনো সময় আছে। লেওড়া আমি মানুষ হইলে পরে বৌদি গুনাকে কে সামাল দেবে? গুদমানি ভাই শালা লম্পট। হম বাড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চোদা। বাড়ি যা বাড়ি যা, সবজি দিকা বৌদিকে রান্না করবে, নাহলে খেতে পাবি না যা। এই শালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার। কি বে কিছু বলছিস নাকি? বাল বলবো নাকি তোকে আবার, যেখানে গেছিস সেখানে যা। তুই যাবে, আমি তো গেছি। আর কপালে চোদা।